তো গতকাল রাতে একা একা গ্রুপে দাঁড়ায় থাকি, দেন হুট করে রিফাত কাকা আমার কিন্তু ইনভাইট করে, আর ইনভাইট করে কিন্তু এদিকে পিসি লবিতে জোন পুষা ছাড়া কিন্তু এদিকে একটা ম্যাচ স্টার্ট করে দেয়। আর যখনই ম্যাচ স্টার্ট করে লবিতে চলে আসি, আর লবিতে আসার পরে দেখি রিজনের আটাত্তর নম্বর প্লেয়ার রং বাস পড়ে গেছে আমাদেরই ম্যাচে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি না পুরোপুরি ভাব নিয়ে কিন্তু এদিকে পিকে চলে আসি। আর আসার পরে কিন্তু পাই যায় ডাবল ভেক্টর। দেন আমার টিমের দিকে এদিকে ফাইট করার এই সময় দেখি AZIM GAMING আমার টিমমেটের কিল চুরি করে, আর সাথে সাথে কিন্তু এদিকে AZIM GAMING মেরে দেই। তারপরে কিন্তু এদিকে পিকের ভিতরে বহুত যুদ্ধ চলে, আর মোটামুটি ষাটটার মতো কিল করে দেন। তারপরে আবার এনিমি চলে আসে, আর এটা গাইস দেখি আমার টিমমেটে ডাউন করার, এটা দেখি IT Suman seventy one, আর ওরে গাইস এদিকে শর্টগান দিয়ে মারতে যাবো, বাট আমার ক্যারেক্টার ধরতে এদিকে ওয়ালের চিপার দিকে, আর এইখানে কিন্তু চিপা দিয়ে হেডশট মারা দেয়।
আহারে।
দেন এখানে আমার ডাউন দেওয়ার পরে সাথে সাথে কনফার্ম করে দেয়। আর চারিদিকে গাইস রিফাত কাকা ডাউন হয়ে যায়, আর এদিকে লাস্ট প্লেয়ার তানবীর আছে, আর এদিকে কিন্তু গাইস আমার টিমমেট আরেকটা ডাউন হয়ে পড়ে আছে। দেন বললাম চালু চালু যে রিভাইভ দিতে, আর এদিকে কোনোভাবে কিন্তু আইসা রিভাইভ দেয়। দেন রিভাইভ পেয়ে কিন্তু তার কাছে পনেরোশো টোকেন ছিল, আর সাথে সাথে কিন্তু এদিকে একটা মেডি মেরে আমাদের রিভাইভ করে দেয়।
নাইস.
দেন রিভাইভ পেয়ে কিন্তু বহুত ফাইট করে দেন লাস্ট পজিশন চলে আসে। এদিকে লাস্ট জন আর রিফাত কাকে কিন্তু একা বাইচে আছে, আর বাদ বাকি আমরা সবাই কিন্তু মরে গেছি। দেন লাস্ট প্লেয়ার এখানে রিফাত কাকা, আর এখনও তেরোটা এনিমি আছে, এগারোটার মতো কিল করছে, আর এখানে ফুল স্কোর কিন্তু তার ধরছে। তো কী হবে গাইস?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। And welcome to another brand new video. তো চলে আসলাম গাইস বিআর র্যাঙ্কের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গতকাল রাতে কিন্তু এদিকে রিফাত কাকার সাথে পিসি লবিতে একটা ম্যাচ স্টার্ট করে দেয়, আর আমাদের এই ম্যাচে একশো লেভেলের প্লেয়ার AZIM GAMING বিবেস, সাথে কিন্তু গাইস রিজনের আটাত্তর নম্বর রং বা সাথে কিন্তু আরও ভালো দুইটা স্কোর পড়ে যায় আমাদের একই ম্যাচে। আর এই ম্যাচে লাস্টে যেয়ে কিন্তু আমরা সবাই মরে যাই। দেন রিফাত কাকা কিন্তু একা বাইচে ছিল, বাট ভাই এরকম লেভেলের ভয়ানক খেলা দিছে যা দেখে ভাই সবাই অবাক হয়ে গেছে। তো কীরকম খেলা দিছে, তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে গাইস ডাবল ভেক্টর পাই, এদিকে দিকে AZIM GAMING মেরে দেয় IT Suman রে। তো এদিকে কিন্তু ডাবল ভেক্টরে কিন্তু ডাবল করে নেই, আর আমার টিমমেট কিন্তু সামনে যে একটা ডাউন করে, আর এদিকে AZIM GAMING এসে কিন্তু আমার টিমমেটের কিলটা চুরি করে বা ডাউনও করে দেয়। সাথে সাথে কিন্তু আমি ওরা ডাউন করে দেই, আর সাথে সাথে রিফাত কাকা কনফার্ম করে দেয়। চলো চলো গাইস রিভাইভ কিন্তু দিয়া দিছে, আর এদিকে একটা মেডিকিটও মেরে নিলাম। দেন হালকা পাতলা এস এম জি রেমন নিয়ে দেন বাম পাশে ফাইট চলে। তো ওই পাশে কিন্তু আমি ফাইট করার জন্য চলে যাই, যেহেতু ডাবল ভেক্টর আছে। আর যখনই এদিকে ফাইট করতে আসি দেখি কেউই নাই, আর ভিতরে সবাই চলে গেছে। আর যায় কিন্তু অলরেডি দোনোটা প্লেয়ারে ডাউন করে দিছে ভাই, জোন পুষার নাই। এখানে সামনে কিন্তু একটা, চলো গাইস ডাবল ভেক্টরে যাতা ও পি গাইস, বেচারা কি বলদের মতো দৌড়াইতেছিল, আর এদিকে কিন্তু দরাটা খেয়ে গেছে। চলো চলো আরেকটা আইছে, আরে চাঁদ ও ভাই এটা আবার কেটা, এল টু কে গিল্ডের প্লেয়ারও পেরে গেছে। চলো চলো একটা ডাউন, ওপি সাত সেভেন এক্স না কি এক্স সেভেন জানি না। চলো চান্দু কেমনে দৌড়াইতেছে ডাবল ভেক্টরের মুখের মধ্যে। এখানে একটা ডাউন দিছে, দাঁড়ো, আরে ওয়াল মেরে দিছে।
কই যে বা চান্দু ডাবল ভেক্টর আমার কাছে, আরে মরে না কা ভাই, কি খেয়ে আইছে? দাঁড়া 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 চান্দু, একটা ডাউন, ওই ভাই আরেকটা আছে, দাঁড়াও এটাও ফুল ড্যামেজ। চলো গাইস তিনটা ডাউন। আর এদিকে আমার দুইটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গেছে, সাথে সাথে কনফার্ম দেওয়া এক হাজার টোকেন পাওয়ার সাথে সাথে দুইজনে কিন্তু নর্মাল রিভাইভ দিয়ে দেই। চলো চলো গাইস সাবধানে থাকতে হবে, কতগুলো পড়তে ভাই সবই দিয়ে এদিকে আইতেছে। আর এখানে কিন্তু আমার ডাবল ভেক্টর একটা চেঞ্জ হয়ে যায়, দেন একটা মেডিকিট মেরে নেই, দেন আরও একটা মেডিকিট মেরে লই ভাই। এল টু কে গিল্ডের প্লেয়ার, তারপরে তোমার V-BADGE AZIM GAMING, সাথে গাইস সিজনের প্লেয়ার, আবার এটা কেটা ভাই, এটা কোনো কথা, এটা আবার কোনটা এলো, আইসেই ডাউন করে দিছে। আর এদিকে কিন্তু গাইস তানবিরি কিন্তু আবার ওইটারে ডাউন করে দেয় IT Suman রে, আর সাথে সাথে এদিকে কিন্তু আমার আইসা রিভাইভ করে দেয়। আর এদিকে যে IT Suman টুমন এতটি পড়তে ভাই ফাইটের ভিতরে খেলি নাই, তো এখানে গাইস ওরা কনফার্ম দিতে এসে দেখি কনফার্ম হয়ে গেছে। দেন এখানে এসে কিন্তু মোটামুটি ভালো লেভেলে লুটপাট পাওয়া যায়। দেন এই সময় আবার দেখি ভিতরে আবার আমার টিমমেট আবার কে জানি মেরে দিছে, মানে ভাই একটার পর একটা IT আছে। তো যাই হোক গাইস রিল্যাক্সে খেলতে হবে। এখানে কিন্তু আমার পুরা লাইফটা ফুল করে নেয়, আর এক হাজার টোকেন থাকে। তো আইসা রিভাইভ দিতে যাবো, চাই দিই রিভাইভ কে জানি দিয়া দিছে, রিভাইভ হয় না, আল্লাহ আল্লাহ দিল রে মাইরা রে ভাই, ভাগো ভাগো, এমনই তো যাইতাম মইরা। ওইদিকে আবার রিফাত কাকা, আল্লাহ কয়টা ডাউন, চলো চলো রিফাত কাকা আবারও ডাউন হয়ে গেছে। আর এদিকে সাথে সাথে কিন্তু রিভাইভ করে দেয়। চলো তানবীরেও রিভাইভটা করে দেয়, আইস না কেউ আইস না এদিকে, ওই যাইছে আবার। চলো চলো ভাই এনিমি কিল, চালু চালু নিয়ে লই ধরো ভাই রে ভাই, কী কিলটা চুরি করলাম আমার মুখের সামনে। চান্দু মরো ওপি ভাই, এলসি মিরাজ ওয়াইটি এ কতগুলো পড়ছে হ্যাঁ এক ম্যাচের ভিতরে ভাই। মারতে আসি মারতে আসি নিঃশ্বাস নেওয়ার সময় নাই, একটার পরে একটা আনলিমিটেড IT আছে, জিরানেরও সময় দিতে আছে না মোরে একটুও। তো চলো গাইস একটু মনে করো ষাটটা কিল করলাম, আর এত মারলে হইব ভাই, এমনি মারতে মারতে হরান হয়ে গেছি। তো তারপরে দিয়ে আমার টিমমেট আরও একটা মেরে যায়, দেন রিভাইভ করে দেয়, আর রিভাইভ করে হালকা পাতলা কিছু কিনা নেই। দেন এই সময় দেখি আরও এনিমি চলে আইছে। চলো চলো এদিকে মেডি মারতে আসি, আর ওইখানে দিয়ে আমার টিমমেটে মারতে আসে। তো এখানে দাঁড়ায় চিন্তা করলাম একে দিয়ে একটা হেড মারবো, বাট লাগে না ভাই। তো এটা দেখি গাইস IT Suman, তো ওরা চিন্তা করলাম একটা হেডশট মারবো, বাট গাইস ওয়াল মারছি, ওয়ালের এই পাশে হয় চলে আইসে, আর এদিকে উল্টা আমার হেডশট মেরে দিছে ভাই, এটা হইলো কোনো কথা। আর আমি এদিকে কনফার্ম হয়ে যাই। এই সময় দেখি রিফাত কাকা ডাউন, লাস্ট প্লেয়ার তানবীর একা আছে। ভাই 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 এটা কোনো কথা, চালু চালু বাঁচাও রে, গেল গেল ম্যাচ গেল। আর এদিকে AZIM GAMING রে তো প্রথমে মারলাম, আর ওরে মরার নামও দেই না মারার নামও দেই না, না মরে গেল নাকি, না স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে পিকের ভিতরে, বুঝলাম না গাইস। তো যাই হোক গাইস এদিকে দেই এর কাছে কিন্তু পনেরোশো টোকেন আছে। তো বললাম যে চালু চালু যায় রিভাইভ দিতে, তো দুইজন কিন্তু দুইজনের সাথে সাথে রিভাইভ করে দেয়। আর রিভাইভ পেয়ে যেহেতু আমাদের লুট এইখানেই আছে, তো রিভাইভ পেয়ে এইখানেই নামলাম, জোন পুষার নাই, তো আমাদের একসাথে থাইকা খেলা লাগবে, যেমনি হোক গাইস ম্যাচটা বুইয়া করা লাগবে। বাট লাস্ট পজিশনে যায় গাইস রিফাত কাকা একা বাইচা থেকে আমরা ওই যে আরেকটা আইছে, চলো ভাই কি হেডশটটা না মারলাম, ওই আরেকটা আইছে ভাই ওয়ান শট হলে কেমনে আইছে, মারিস না রে শালার পুত, মারিস না, একটু দমটা নেওয়ার সুযোগ দে ভাই। এগো জোন পুষার আছে আর রিভাইভ পাইতে আছে আর নামতে আছে আর মারতে আছে, কি কইতাম ভাই, এনে যে বাচ্চা আছে এটাই তো অনেক কিছু। চলো চলো গাইস এদিকে কিন্তু কনফার্ম দিয়ে দিছি। আর এখানে কনফার্ম দিয়ে যখনই লুট করতে যাবো দেখি আইসা আবার রিফাত কাকারে ডাউন করে দিছে। ম্যাক্স সেভেন লয়ে আইসে এবার, ওই যে ওই যে ওই যে ওই যে গাইস এলসি মিরাজ আইসে আবার। ভাই ভাই রিভাইভ দাও, এদিকে কিন্তু তিনজন ডাউন আবার। ভাই ভাই চালু চালু এনতে বাঁচতে হইব, যেমনি হোক গাইস ম্যাচকে এটা আদৌ বুঝে নিতে পারমো যে অবস্থা ভাই। এইখানে সব পিকের মধ্যে মানে দুনিয়ার সব এনিমি এখানে, কেমনে কেমনে যে বাচ্চা আছি ওইটা নিজেও কইতারি না। তো I hope guys তোমাদের কাছে ভিডিও ভালো লাগতেছে, তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর এদিকে পারভেজের কিন্তু একদম দিছি সুন্দর করে মিরাজ মাইরা, শালার বারে বার মরতে আছে আর এদিকে নামতে আছে। চলো গাইস ওই যে আবার নামতে আছে ভাই, ক কিছু কর আছে এই জায়গায়, কিচ্ছু বলার নাই গাইস। এখানে কিন্তু একশো পঁচানব্বই একটা হেড মারছি, আবার টিমমেট এই গিলটা চুরি করে নিয়ে গেলো। এখানে আর একটা চান্দু, ওই যে যে গাইছে আমার পারভেজ শালা আবার নামছে, দাঁড়া ওরে লোল দিমু মাইরা, মরে না কা ভাই। চলো চান্দু ভাইরা রেডি ওয়ান টু থ্রি ওপি ভাই, কেমন লাগে? আর নামবা আরও কয়েকবার নাইমো তো সুন্দর করে ইমোট দিমুনি। চলো চলো ভাই বেশি ইমোট দেওয়া ভালো না, এখানে কিন্তু ভাই অনেকবার মায়ের খাইছে বলার বাইরে ভাই, যতবার নামতে আছে ভাই কোন সময় তো ওকে জোন পুষার নাকি অন্য কিছু আনলিমিটেড রিভাইভই দিতে আছে। দেন আমার কাছে একটা আর্সেনাল আছে, দেন আর্সেনালটা লুটপাট করে কিন্তু এদিকে জোনের ভিতরে রিফাত কাকা এনিমি মারতে চলে আসে। তো আমিও পিছিয়ে পিছিয়ে আইসা পড়ি, আর এইদিকে আইসা দেখি একটা এনিমি, তোরে ধাক্কা দেয় নাই, একদম পুরা রিল্যাক্স আরামসে মারতে পারি। ওরে ধাক্কা দিয়ে মারলে রোজা রমজানের দিন রাত্রেবেলা মনে করো গালিগালাজ দিত, তার লেগে ধাক্কা দিলাম না। তো এদিকে কিন্তু গাড়ি থেকে নেমে মেরে দিছি। চলো গাইস এত সুন্দর লুট ভাই, লুট করতে মন চায়। এগারো কিল কিন্তু হয়ে গেছে, আর এখন উনত্রিশটা এনিমি। চলো এদিকে ভাই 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 কয়দিকে এনিমি, চারিদিকে তো মারতে আছে, খারাপ ভাই। এই জনের ভিতরে কতগুলা ভাই। চলো একটা ডাউন। আর এদিকে দেখি আরেকটা গাড়ি, বাবা আমার গাড়ি লে উল্টা পথে দৌড় পারছিল, বাট না দেখি আবার এদিকে আইতে আছে। তো এইখানে যেহেতু একটা গাড়ি আছে তো এটা ফাড়ায় মারতে হবে, না হলে কিন্তু বাইকে চলে যাবো, কিন্তু ওরা তো বাগ দিয়ে দেওয়া যাবে না। চলো চলো গাড়ি ফাটাই দিছি, বাট এই সময় রিফাত কাকে কিন্তু এদিকে ডাউন করে দিছে, ডাবল স্নাইপার দিয়া ভাই সেই লেভেলে গাড়ির ভিতরে মেরে দিছে। আর দেখতে দেখতে গাইস এখানে এগারো কিলো হয়ে গেছে, আর মোটামুটি এখানে জোনের ভিতরে অনেকগুলো এনিমি ছিল। তো যাই হোক গাইস এখন জোনে যাইতে হইব আমাদের, তো চালু চালু করে গাইস জোনে যাই। আর তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক করো না, লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বন্ধু বান্ধবদের শেয়ার করে দেখার সুযোগ করে দাও। চলো চলো গাইস এখানেও ফাইট লাগছে তুম্বু লেভেলের। চলো M A L C Miraj আবার মেরে দিছি ভাই এটারে, কি একটা অবস্থা, কয়বার মারলাম ভাই এটারে, তিনবার না চারবার। তো যাই হোক গাইস এখানে কিন্তু গাইস আরও একটা এনিমি দেখি দূর, আরে রে রিফাত কাকাই কিন্তু এদিকে স্নাইপার দিয়ে দিছে একদম মাইরা।
না তানবীরে মারছে, আরে তানবীর কিলচোর রে। তো যাই হোক গাইস, এদিকে কিন্তু মোটামুটি একটা সুপার মেডি মেরে নিলাম। আর লাইফ যেভাবে কাটতে আছে ভাই, চালু চালু জোনে যেতে। তো এখানে গাইস আমার কাছে যে মনস্টার ট্রাক আছে, আমার তো খেলি নাই, আমি তো ভাই একদম জোনে যেভাবে চার চার করে টানতে আছে, তো আমি আর কোনো দিকে চাওয়া পাওয়া নাই, এক ধরে কিন্তু জোনে যাইতে হবো। তার লইগা কিন্তু লুটপাট থুয়ে কিন্তু জোন দেওয়া কত ছোট হয়ে গেছে। আর অলরেডি কিন্তু বারোটা কিল হয়ে গেছে ভাই। কেউ চিন্তা করছিলাম গাইস আরও কতগুলা কিল করবো, মজাই লাগবো ভাই, ম্যাচটা অনেক সুন্দর হইব। বাট এদিকে AZIM GAMING তো প্রথমে মরে গেছে, এখন পর্যন্ত কোনো কিলের নামগন্ধ দেই না। তো আমিও কিন্তু আস্তে ধীরে জোনে চলে আইছি, দেখা যাক বাইচা থাকতে পারে হয়তো বা চিপা চাপা কোনো দিকে, কারণ ভাই প্রথমেই নাইমা মাইরা দিছে। আর এখানে কিন্তু চলে আইছি, আর আইসার সামনে দেখি একটা এনিমি, তো এটারে কিন্তু ডাউনও করে দেই। চলো চলো ডাউন হয় না, এই তো ডাউন হয়ে গেছে। আর ডাউন করার সাথে সাথে এই যে রং বাজ কোনতে জানি রংবাজি করে কিন্তু আমার এই এ ডাব্লিউ এম দিয়ে মাইরা দেয়। আর এইখানে ভাই রিফাত কাকা এরা এখনও জোনে, আর এই দো একজনের লাইফের অবস্থা কি হাল হয়ে গেছে গা, এক একজনের মেডিকিটও নাই ভাই, কি একটা অবস্থা, মানে জোনের ভিতরে ফাইট করতে করতে অবস্থা টাইট। তো রিফাত কাকার কাছে কিন্তু ডাবল স্নাইপার আছে, আর মনে হয় না গাইছে এখানে রিভাইভের আশা আছে, কারণ ভাই যেহেতু জোন পুষার নাই আর এনিমি এখনও বাইশটা আছে আর চারোপাশে এনিমি, তো এর কাছে বলে মেডিকিটও নাই দেওয়ালা, কি একটা অবস্থা। চলো সামনে কিন্তু গাইস ওই যে আমার পারভেজ ওরা, চলো এদিকে কিন্তু পারভেজ এসে কিন্তু মাইরা দিছে, যাক সমস্যা না গাইস। এদিকে তানবীর আছে, রিফাত কাকা আছে। আরে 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 কাবারে যাও ভাই, কোনতে জানি স্নাইপার মারতে আছে, রংবাজে বৈশা বৈশা রংবাজি করতে আছে, ও রংবাজি ছুড়াই দিব কাকা তোমার যেমনি হোক। কি মনে হয় গাইস বুইয়া কি হবে ম্যাচের ভিতরে? তো এখানে ভাই রিফাত কাকা কিন্তু বুদ্ধি করে গাড়ি ফালায়, আর গাড়ি ফালায় কিন্তু গাড়ি দিয়ে যাইতেছে। আর তানবীরে বললাম যে রিফাত কাকার সাথে যাইতে, বাট না গাইস এদিকে হাইটে হাইটে যাইতে নিয়েছিল, আর এদিকে হাঁটা পথে বুঝুই জোন এদিকে টানতেছে, সামনে এনিমি, তো এখানে কিন্তু ওরা ডাউন করে দেয়, সাথে সাথে কনফার্ম করে দেয়। চলো চলো রংবাজে স্নাইপার দিয়ে রংবাজি করতে আছে। তো রিফাত কাকারে বললাম যেভাবেই হোক ম্যাচটা বুইয়া লাগবে। দেন এখানে আসতে না আসতে দেখি টাওয়ারের থেকে আবার দুই তিনটে ফায়ার দেওয়া শুরু করে দেয়, মানে কি একটা অবস্থা ভাই। ওই দেখো ওই দেখো স্কেলার মারতে আছে আবার চান্দু রে, দাঁড়া দাঁড়া এদিক দিয়ে কিন্তু রিফাত কাকে স্কোপ করে মারতে আছে। চলো একটা ডাউন, ও ভাই দুই ভাই দুই শটে দুইটা হেডশট ভাই, হ্যাকার হ্যাকার কী লেভেলে স্নাইপিং করতে আছে। চলো সমস্যা না গাইস, তেরো কিল হয়ে গেছে, আরও বারোটা এনিমি আছে, দেখা যাক ম্যাচটা বুইয়া করতে পারে কিনা। তো গাইস যদি ম্যাচটা বুইয়া করতে পারো অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো নেক্সট সিজন কিন্তু আমরা সিএস পুশ দিব, অবশ্যই তোমরা কমেন্ট করো সিএস পুশ দিব কিনা। তো আমার আইডিতে কিন্তু বর্তমানে তিনশো বিশ তিরিশ স্টারের মতো আছে, তো দেখা যাক চারশো স্টার করতে পারে কিনা। তো ভাই যে লেভেলের প্যানেল ইউজার আহে ভাই, এক এক ম্যাচে দুইটা তিনটা করে আহে, মানে পুরাই রিস্ক, মানে রিস্ক কি অবস্থা।
সিএস র্যাঙ্ক খেলাই যায় না প্যানেল ইউজারগুলো গিয়া। ধরো ধরো মারো ভাই, এক এক শট ওপি, আল্লাহ দুই শট মার, ওই ওই ক্যারে মারতে যায় ক্যারে মেরে দেয়, হেডশট মেরে দিছে ভাই। ওটারে দুই শট মারতে মরে না, আর এটারে ডাইরেক্ট হেডশটে লেগে গেছে। চলো চলো ভাই, এনিমিতে সব মরে গেছে, আর মাত্র পাঁচটা আছে, মানে ওয়ান বি ফাইভ, এটা তো একদম ইজি। ওই যে আরেকটাও শেষ, ওই সব দিয়ে এলসি মিরাজ না কেরে ভাই মারতে আছে, ম্যাচের ভিতরে মানে ছয় সাতবার মরে গেছে। চলো ও হো হো ভাই, হ্যাকার লেভেলের একদম পুরো হেডশট দিছে। ওই যে কোন ভাই ভাই সুই মেরে উঠতেছে, আরে কাকা তোমার সামনে লেউরা, আর এটি কোনো কথা ভাই, সামনে দিয়া এনিমি সুই মেরে উঠে গেছে, দেয় নাই। মানে কি কইতাম গাইস, অবজারে থাকলে সবই দেয়া যায়, কিন্তু এদিকে যে খেলে ওই তো কিছুই দেয় না। চলো চলো গাইস, এদিকে কিন্তু লাফে লাফে মারতাছে, আর এনিমি কিন্তু ঘর থেকে কিলটা নিয়ে নিল, রং বাজরে মেরে দিছে। আর এদিকে কিন্তু ওরে আবার রিফাত কাকা মেরে দিছে। আর লাস্ট ওয়ান প্লেয়ার আছে, ওয়ান ভার্সেস ওয়ান, রিফাত কাকা ষোলো কিল হয়ে গেছে ভাই, আর একটা কিল করলে সতেরো কিল হবে। ভাই ম্যাচটা কি বুইয়া হবে ওয়ান ভার্সেস ওয়ান? চলো চলো গাইস, দেখা যাক ম্যাচটা বুইয়া হয় কিনা। তো লাস্ট একটা প্লেয়ারই আছে, এক শট লাগিয়ে দিছে ওপি। আর ভাই স্নাইপার কিন্তু ডাবল স্নাইপার রিফাত কাকার কাছে আছে, তার মানে বুঝতে পারতেছো ওর অবস্থা কী হবে এখন। চলো চলো মারো মারো, আরে করোনা জালে লইছে, কত খারাপ ভাই, ফুল ড্যামেজ ওপি ভাই, একশো টাকা ছিল। আর এটা জানি কে ছিল, আনিক নাকি লাস্ট প্লেয়ার। আর এদিকে দেখতে দেখতে গাইস কি ম্যাচ ভাই, ম্যাচটা কি হার্ড গেছে বুঝতে পারতেছো, জোন পুষার ছাড়া এরকম একটা লবিতে ম্যাচটা বুইয়া নিলাম। এদিকে রিফাত কাকা সতেরো কিল, আমি বারো কিল, আর এদিকে তানবীর পাঁচ কিল, আর এদিকে এইটা চার কিল। তো মোটামুটি আমাদের আটত্রিশ কিলের ম্যাচটা বুইয়া হয়েছে। তো I hope guys তোমাদের কাছে ভিডিও ভালো লাগছে, তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে আজকের মতো যাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।